আপনার একটা কাছ থেকে জানতে চাই, সেটা হচ্ছে যে আপনারা যেভাবে কাজ করে গেছেন সেই সময়টা, এখনকার মানে ওই সময় যে আপনার যে মন মানসিকতা ছিল, এখন এই জিনিসটা আমরা দেখতে পাই না। অ্যামেচার যারা অপারেটর আসছে, এটা কি মনে হয় আপনার কাছে, কেন?
আমি দূরের থেকে কয়েকটা জিনিস লক্ষ্য করি। এক হচ্ছে অ্যামেচার রেডিও বলতে এটা আসলে আমাদের ব্যর্থতা, কেন আমরা বিআরএল কে ঠিক যে অবস্থায় রেখে গিয়েছিলাম, পরবর্তী প্রজন্ম সেটাকে আর রান করতে পারেনি, ওই ভিশন নেই, ভিশন ছিল না। হ্যাঁ, সো যেটা হয়েছে, আমরা যে অ্যাওয়ারনেসটা বিল্ড করতাম এবং এটা আমরা ঘরের খেয়ে বনের মহিষ তাড়াইছি, হ্যাঁ, it's a really. এবং আমার লাইফে আমি ফিনান্সিয়ালি সাইন করিনি, আলফা লাইফে আলফা সাইন করেনি, অথচ আমাদের সাথে যে কোনো অ্যাম্বাসেডার, যে কোনো মন্ত্রী, minister, we just make a phone call, we get contact, হ্যাঁ, এবং এভরিবডি নোজ আস। কিন্তু আমরা কখনো ওই জিনিসটাকে কাজে লাগাইনি, কেন আমাদের স্পিরিটটা ছিল টোটালি ডিফারেন্ট। এটা করে মজা পাইছি, করে গেছি। ইভেন অনেক আছে যে ওরা বলতো যে আমার এই জিনিসটা বলে দে বা এটা একটু করে দে, ওগুলো আমরা করছি তো, কিন্তু আমরা নিজেরা কখনো করতে পারিনি, we failed. Even right now আমি বলবো ফেইল্ড সিচুয়েশনে। তো এই যে অ্যাওয়ারনেসটা করতে পারে নাই, আমার মনে হয় এই জিনিসটাই ফল করছে এবং ওইটা হয়নি। এখন রেডিও বলতে আমি কিছু গ্রুপের কাছে দেখি যে হ্যান্ডসেট নিয়ে ঘুরতেছে, রেডিও আলফা মাইক এইভাবে, মানে আলফা আলফা করতেছে করতেছে, একটা show off, number one. Number two, এই যে গভর্নমেন্টের সাথে যে আমরা যে নেগোশিয়েট করি, ইভেন তখন কিন্তু আমরা পলিসি বানাইছি নিজের হাতে লেখা, বৈশা বৈশা আমরা বলছি, ওর থেকে গাইড নিছি, আইআর ওর থেকে গাইড নিছি, নিয়ে নিয়ে বৈশা বৈশা কম্পিউটারে ব্যবসার কাজ বাদ দিয়ে এটা লিখছি বৈশা বৈশা হাতে লেখা। সেই পলিসি গভর্নমেন্ট অ্যাডপ্ট করছে। পরীক্ষা কি হবে বৈশা বলছে, ওদের তো লোক নাই, গভর্নমেন্টের তখন লোক ছিল না, আর এটাতে কেউ পাত্তা দেয় না, কেন যেহেতু এটা থেকে কোনো ইনকাম আসবে না, এটা আর ইভেন এরা চায়ও না, ঝামেলা মনে করে। কিন্তু আমরাই করবো, আপনি আমরা করে দিব। তো আমরাই পরীক্ষা অ্যারেঞ্জ করছি, পরীক্ষা নিয়েছি, এই এই করলে পাশ করবে, এইগুলো করছি, এগুলো তো আমরা তখন এগুলা করছি, কিন্তু পরে কিন্তু এগুলা কন্টিনিউশন গুলো ওইভাবে আর হয়নি। সো যেমন মনে আছে যে ফ্রিকোয়েন্সির,
ব্যান্ড প্ল্যান।
হ্যাঁ, ফ্রিকোয়েন্সির হেড সেই তার হাতে তো, তার হাতে হচ্ছে অ্যামেচারের ইয়েটা, তো চিনি না শুনি না, বাট তার সাথে খাতি করছি, করতে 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 দাওয়াত দিয়ে নিয়ে আসছি, গাড়ি পাঠিয়ে দিছি, আসেন। তারপরে আমরা যেহেতু বিজনেস করতাম, হোটেল মোটেলে একটা সেমিনার বা আমাদের টেকনোলজি নিয়েছিলাম, আসেন ভাই, আসছে, ঘুরতে ফিরছে আমাদের সাথে ঘুরতে গেলে ওনাদের হ্যাম বানাইতেছে, আপনি একটা কল সাইন নেন, সেটা আমি দেবো। সো এইভাবে S21 Fox Ferdous, আমি জানি না জানো কিনা, he was a frequency D frequency, he got ham operator, he became a ham operator.
না,
Sierra 21 Sierra Alpha Siddique Ali, TNT chairman, ওনার হ্যাম বানাইছি, ওনার কল সাইন দিয়েছে, ওনার মাসে সেট গেছে। So that's how you worked. হ্যাঁ, ওদেরকে ওরা যদি জানে হ্যাম কি এবং হ্যাম দিয়ে কি করা যায়, দেন অন্য কেউ তো ঠেকাতে পারবে। সো আমরা ওইভাবেই কাজ করছি। তো ফক্সের সাথে ফাইন একটা জিনিস মনে পড়লো, Sierra 21 Fox, ওনার সাথে একটা মজার ঘটনা এই মুহূর্তে মনে পড়লো। এটা হলো, তখন অফিসটা ছিল ওই শেরাটনের উল্টা দিকে, টিএনটির এখন আছে, আচ্ছা বিটিসিএল হয় নাই তখন, হ্যাঁ টিএনটি ছিল, হ্যাঁ বিটিটিবি, হ্যাঁ এরকম ছিল।
এখনো আছে ওটা? না না, তখন চেয়ারম্যান বসতেন ওখানে,
তো আমরা ওনার সাথে বসে বসে এরকম যে আমরা তো স্যাটেলাইট তখন চাঁদা দেই, ইয়েতে জাপানে আমি চাঁদা দেই স্যাটেলাইট, অ্যামেচার রেডিও স্যাটেলাইট উঠবো এখানে 4 বছর 5 বছর ধরে চাঁদা দিতেছি, আমরা একটা উঠাবো, এটা ফাইজলামি না, ফাইজলামি। তো সে দেখি সিরিয়াস, একদিন ডাক দিছে, 250 পৃষ্ঠার একটা ফর্ম নিয়ে আসছে, এদেরকে আপনি এটা ফিল আপ করতে পারবেন? That was a form যেখানে আমরা স্যাটেলাইট উঠাইলে স্পেস রিজার্ভ করতে হবে। সো আইটিইউতে অ্যাপ্রুভ করলে আমাদের বাংলাদেশের উপরে একটা জায়গা লোকেট থাকবে এবং সম্ভবত এটা 20 বছর পর্যন্ত ধরে রাখা যায়, যদি উইথ the application.
পাওয়া যাবে
কি করবে না করবে এটা না, ওই অ্যাপ্লিকেশনটা যদি করে $150, মোস্ট ফি ছিল $150, ওইটা দিলে জায়গাটা রিজার্ভ থাকবে। যাই হোক, ওইটা কতখানি কাজ করার পরে ওইটা আবার অন্য ডিপার্টমেন্টে চলে গেছে, পরে ওইটা ওরা দিয়ে দিছে যে বাংলাদেশ থেকে কেউ স্যাটেলাইট উঠাবে না, এগোবে না, এগুলা ফালতু সময় নষ্ট করার দরকার নেই। বাট আমি দেখলাম যে এখন বাংলাদেশের উপরে কোনো স্পেস নেই, এগুলো সব দখল হয়ে গেছে।
না
হ্যাঁ, বাট এনিওয়ে, এগুলো হচ্ছে মজার স্মৃতি বলবো।
না, সেক্ষেত্রে আমাদের এই যে নতুন জেনারেশন যারা আছে তাদের কাছে আপনার
মানে তাদের কাছে হচ্ছে যে প্রথম হলো যে তাদেরকে নলেজ নিতে হবে, what is amateur radio. এটা ব্রেইনে বা হাতে না, এটা ধারণ করতে হবে হার্টে। তো আমার মনে হয় হার্টটা মিসিং আছে আমি যা দেখি বেশিরভাগের, not all.
সেটা Install করতে গেলে কি করতে হবে?
এটা আসলে যারা এখানে অনেকের আছে, আমি আমি এখন এইবারের ট্রিপটা আমার পুরোপুরি তো হ্যাম রিলেটেড, আমি অ্যামেচারের ইয়ার জন্যই আসছি, আর কিছু না।
সাথে
আমি একটু ফ্লাই করে চলে আসছি জাস্ট এই অ্যামেচারের ক্যাম্পিং এর জন্য, যে আমরা ইয়ে ডিএক্সিং করলাম যে হ্যাঁ আচ্ছা।
ওই ডিএক্সিং যেটা করলেন, আমরা ওইটা আসবো একটু পরে।
সো ওইখানে আমি পাইছি, আমি ছেলে পেলে পাইছি, আছে তো, it's not যে নাই, হয়তোবা খারাপ কয়েকজন আছে বা কিছু খারাপ জন্য ওইটা হয়তো বেশি প্রচার হচ্ছে, বা ওরা হয়তো অন্য যারা হার্ড রিয়ালি করতে চায় তাদের হয়তো বাধাগ্রস্ত হচ্ছে অথবা করতে চায় না। যেমন বন্যার সময় যে ফেনীতে করলো, so that was also good spirit. তখন তো আমি অ্যাক্টিভ ছিলাম ওই যে পুরা প্রায়, হ্যাঁ ইয়েতে এইচএফে না, তখন ওই যে আমার এখান থেকে এইচএফ আসে না, মানে ফোনের একটা অ্যাপ ছিল, ওইটা দিয়ে আমি তখন এখানে এখানে হ্যাঁ জিলোতে আমি অ্যাক্টিভ ছিলাম।
এইচএপে জেলো জেলো
তারপর এখানে হয়েছে, তো I got involved ওইখান থেকে। তো ছেলে পেলে আছে, বাট আমার মনে হয় গাইডেন্সের একটা অভাব আছে এক, আর নাম্বার টু কিছু ব্যাড ইনফ্লুয়েন্স আছে। আর আরেকটা জিনিস, গভর্নমেন্টে এখন কিন্তু এইটাকে ফেলে দিতে চাইলে পারবে না, ওইটা একটা পজিশন আছে। এবং গভর্নমেন্টে এডুকেটেড লোকজন আছে, যেটা আমাদের সময় এইটা ইট ওয়াজ হার্ড ছিল, লোকজন কম ছিল এটা সম্পর্কে জানার জন্য, কারণ এটা তো প্রচার ছিল না। এখন তো গুগল করলেই সবকিছু জানতে পারে, আমি কি বলতেছি বা কোথায় কি হচ্ছে এটা তো এখনই জানতে পারবে। সো আমার মনে হয় আর আরেকটা জিনিস দরকার, যে ন্যাশনাল একটা অর্গানাইজেশন দরকার। একটা ন্যাশনাল অর্গানাইজেশন থাকবে, যেটা আমাদের ছিল বিআরএল, তার আন্ডারে 500 ক্লাব হবে। কিন্তু বিআরএল বা ন্যাশনাল অর্গানাইজেশনের কাজ হবে পলিসি করা, পলিসিতে যুক্ত হওয়া, গভর্নমেন্টের সাথে প্রিচ করা, আইটিইউতে যোগাযোগ করা, মেম্বারশিপ যোগাযোগ করা চিঠি না, it's like আমরা যেরকম ফ্লাই করে চলে গেছি, ওখানে টেবিলে বসে আমরা টেকনিক্যাল নোট লিখতাম, আমরা যা বলতাম ওরা ওইভাবে আবার ওদের ফিডব্যাক দিত গভর্নমেন্টকে। ওই রকম লেভেলের একটা অর্গানাইজেশন দরকার। যেমন এফবিসিসিআই কি কাজ করে, এফবিসিসিআই হচ্ছে একটা ফেডারেশন, ফেডারেশন আন্ডারে যত সেক্টরের গার্মেন্ট সেক্টর, কম্পিটিশন সবাই আছে, সবাই ওখানকার মেম্বার। তাতে ফেডারেশন নিজে তো কোনো কিছু ব্যবসা করতে যায় না। সো বিআরএল বা ন্যাশনাল অর্গানাইজেশন তো ওগুলা করবে না, করবে হচ্ছে অন্যান্য ক্লাব। সো ওই 10টা ক্লাবের থেকেই কি পার্সন বা যারা আছে তারা যদি এই বিআরএল কে টেক ওভার করে এই কাজগুলো করায়, তখন গভর্নমেন্ট শুধু এক জায়গায় কমিউনিকেট করবে এবং কনফিউজড হবে না। আমি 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 এই লাস্ট এক সপ্তাহ আগেও যে BTRC গেছিলাম, ওখানে একটু কনফিউশন আছে। So it should not be there, it should not be there like that.
এই কনফিউশনটা আমরা এখন মতো কাটাতে পারি।
হ্যাঁ, কিন্তু এই কনফিউশনটা কেন হয়েছে? এটা তো হয়েছে এই এখান থেকে উৎপত্তিটা হয়েছে।
Some bad people,
হ্যাঁ, উৎপত্তি হয়েছে হ্যামদের থেকেই। তো ব্যাড গুড what ever, উৎপত্তিটা হয়েছে।
some bad people এটার সঙ্গে
সো ওই অর্গানাইজেশনটাকে, ন্যাশনাল অর্গানাইজেশন যদি চাঙ্গা করা যায় এবং ওইখান থেকে যদি হয়, it will be a 10 times positive.
আমরা ARSB তরফ থেকে অনেক চেষ্টা করছি, আমরা বিটিআরসির কাছে বহুত রকম প্রপোজাল দিয়েছি, কিন্তু এখন পর্যন্ত ওই ব্যারিয়ারটা ভাঙতে পারেনি। আচ্ছা, এখন আরেকটা প্রসঙ্গে আসি, সেটা হচ্ছে যে যারা আমাদের এখানে অনেকে অ্যামেচার রেডিও অপারেটর যারা হচ্ছে, তারা বেশিরভাগই হচ্ছে সোয়াপ,
কারেক্ট, হ্যাঁ,
বেশিরভাগই হচ্ছে সোয়াপের মধ্যে থাকছি আমরা। কিন্তু একজন অ্যামেচার, প্রকৃত অ্যামেচার রেডিও অপারেটর হতে গেলে আপনি যা যা গল্প বলছেন এর মধ্যে বিশাল বিশাল গল্প আছে। প্রথমেই আসলে তার আসলে কোন কোন জায়গাটায় জানা দরকার, কোন কোন বিষয়গুলো তাকে একদম জেনে নিতে হবে।
ওকে। অ্যামেচার রেডিও জিনিসটা আবার বলছি, শুরু হতে হবে হার্ট থেকে, not brain থেকে, নট হাত থেকে। সো এইটা রেডিও কি কাজ করে, কিভাবে কাজ করে, সো ওই এক্সপেরিমেন্টটা বসে বসে নিজের করতে হবে। If you don't do experience, I mean experiment with a radio, with a antenna yourself, you will never be an ham.
একদম একদম।
আমি আমেরিকায় কল সাইন পাই অনেক আগে, 2002-এ 3-এ। তো আমার বাসায় স্টেশন,
আচ্ছা, আমেরিকান কল সাইন নিতে গেলে আমরা কি ওই এইটার বাংলাদেশেরটা থাকার কারণে পেলেন নাকি আলাদা পরীক্ষা দিয়ে?
না না না, আমাদের ওই যে BRL two ARRL, এটার সাথে একটা রেসিপ্রোকাল এগ্রিমেন্ট করতে হয়, যেটা আমরা পাঠাইছিলাম আমি আর আলফা, বাট এখান থেকে এরা ইনিশিয়েট করে নাই, হয়তো মাতবরি চলে যাবে এটা ভাইবা, বা অথবা বুঝেই নাই জিনিসটা কি। এখন আমেরিকানরা আসলে বাংলাদেশে অ্যাপ্লাই করলে লাইসেন্স পায়, এখন বাংলাদেশ ওর লাইসেন্স এগেনস্টে বাংলাদেশ থেকে আমেরিকা গেলে লাইসেন্স পায় না, ওই জাস্ট পেপারটা সাইন করা হয়নি, পেপার আমরা পর্যন্ত পাঠাইছিলাম, করে নাই। সো that's আমার একটা হিউজ ফ্রাস্ট্রেশন। সো আমেরিকায় পরীক্ষা দিতে হয়, পরীক্ষা দিলে আগে এটা আগে সিকিউরিটি চেক আর ওই ইয়েগুলো ছিল না, এখন এটা যোগ হয়ে গেছে 911-এর পরে। সো একটু একটা স্টেপ বাড়ছে, but you can do a give exam and you can get a license.
পরীক্ষার ধারাটা কেমন বাংলাদেশে এবং তাদের মধ্যে?
বাংলাদেশেরটা সেম ধারা, কেন বাংলাদেশের গুলো আমরা যখন করছি আমরা ওইটাই কপি করছিলাম বেসিক্যালি। তা কিন্তু তখন CW ছিল, মোর্স কোড ছিল আমাদের, আমরা এর সময় তখন আমরা 5 নামাইতে নামাইতে 5, that is the lowest Morse code speed 5 হতে। এখন মোর্স কোড ওরা উঠাই দিচ্ছে, বাংলাদেশ থেকেও সম্ভবত উঠাই দিচ্ছে, তাই কি?
উঠে দিচ্ছে, হ্যাঁ উঠে।
So it's no longer needed, তো যে কেউ নিতে পারে। আমেরিকা আমার ফুল স্টেশন আছে এবং এখানে যে এক্সপেরিমেন্টগুলো করতাম ওইখানে বসে ওইগুলোই করতেছি। একটু হয়তো আরো এক্সট্রিম করি এখানে, এখানে আমার অটোমেটিক একটা এক্সপিরিয়েন্স ছিল।
একটা এক্সপিরিয়েন্স বলতে যাচ্ছিলেন।
এটা সম্ভবত 2014 হবে, এখান থেকে মাহমুদ নামে একটা আমার ফলোয়ার, রাজুর ফ্রেন্ড, ও একদিন হঠাৎ ফোন করছে, তখন ভোর 4টা। ও কিন্তু ও মোটিভেটেড হয়েছিল এবং অ্যামেচার রেডিও পরীক্ষা দিয়ে পাশও করছিল, লাইসেন্স নেয় নাই, পরে যাই হোক আমি চলে গেছি। ফোন করছে, রানা ভাই একটা খবর নিতে হবে, ওইটা শুধু আপনিই পারবেন, আর কেউ পারবে না। যে কি হয়েছে? বলে এরকম একটা ছেলের ইয়ে দিল, এই ছেলেটা আমেরিকা হারা গেছে, ওকে খুঁজে বের করতে হবে। এই যে তোমার মাথা খারাপ হয়েছে, আমি কিছু ঘুমের থেকে উঠা ছেলে খুঁজে বের করতে তাহলে না, এটা আপনার করতে হবে, এই করতে হবে। যাই হোক, ততক্ষণ ঘুম টুম ভাঙছে, রেডি হয়েছি। তো উপরে ঘটনা হচ্ছে, তখন আমি তো ভুলে গেছি, বাট আর ওই ছেলেটা জিওগ্রাফি, এই ওশানোগ্রাফার, একটা তেল কোম্পানির হয়ে কাজ করে এবং ডিপসিতে থাকে, ডিপসিতে ওর স্টেশন, ওখানে কাজ করে আর কি, একটা তেল কোম্পানি। সো ও বলতেছে ওইখানে যোগাযোগ করা যাচ্ছে না, ও 2 দিন হয়ে গেছে, এই যোগাযোগ করতে হবে। তো প্রথমে আমি ওই কোম্পানির ফোন নাম্বার নিলাম, ইয়ে নিলাম। তো ওর একটা রিলেটিভ কানাডায় ছিল, ওরাও চেষ্টা করতেছিল। ছেলেটার নাম নাদিম, মনে পড়ছে। ফোনে নাম্বার পাইলাম, ওই কোম্পানিতে ফোন করলাম, তখন 7টার আগে ধরে না, সো 7টা মানে ধরছে। ও তখন প্রথম কোশ্চেন হচ্ছে তুমি কে? আমরা তো দিব না, এবং আমেরিকা এটা খুব স্ট্রিক্ট যে আমি রিলেটিভ বা এগুলো না হলে কোনো খবর আমাকে দিবে না, this by law, পাইনি।
রেস্ট্রিক্টেড
যাই হোক, তো পরে আবার ওই রিলেটিভ যে সে আবার ফোন করছে, এ করছে, তো বুঝলাম যে আমি কোম্পানি থেকে কোনো তথ্য পাবো না। আচ্ছা, এরপরে আরো কথা বলতে বলতে ইয়া বাইর হলো যে ওই জাহাজ একটা ওশানের ওই জায়গা আছে, এরকম হয়েছে, হারাই গেছে, যোগাযোগ করা হচ্ছে না, কি হয়েছে, ওখানে ঝড় হয়েছে। সো কোম্পানি থেকে কোম্পানির সাথে ওই ফ্যামিলির সাথে যোগাযোগ করা হয়েছে যে এরকম ঝড় হয়েছে, তো আমরা লস্ট করছি communication, but we are trying. So then আমি রেডিও নিয়ে বসি, আর আমাদের ওখানে আরো আমি তো ফ্রেন্ডশিপ হয়ে যায়, তো ওইখানে হোয়াইট আমেরিকান আমার ফ্রেন্ডশিপ হয়েছে, বললাম কি করা যায়, ও বলেছে তুমি এইরকম একটা ফ্রিকোয়েন্সি আছে, ওখানে কল দাও 20 মিটারে। সো কল দিলাম, কল দিয়ে কয়েকজনের সাথে কথা বললাম, এরকম লোকেশন দিলাম যে এরকম এটা মেক্সিকো আর এরকম আমি একটা বে, ওইখানে ঝড়টা হচ্ছিল, এরকম হচ্ছে ওইখানে এইরকম একটা
জাহাজ।
হ্যাঁ জায়গার মানে কোম্পানি, বা এখানে কোনো ডিজাস্টারের বা কোনো জাহাজ ডুবি কিংবা কোনো কিছু তোমরা খবর জানো কিনা। সো নাই, এরকম সারাদিন পার হয়ে গেলো। এদিকে সন্ধ্যার দিকে হঠাৎ আমি তো বসে আছি, সন্ধ্যার দিকে রেডিওতে খবর আসলো, হঠাৎ এরকম একজন বাহামা থেকে আমার সাথে রেডিওতে যোগাযোগ হলো যে আমরা একটা ডিস্ট্রেস সিগন্যাল পাইছি। আচ্ছা, ডিস্ট্রেস সিগন্যাল পাইছি, তো লোকেট করছি, it is that. আচ্ছা, কি হয়েছে ডিস্ট্রেস সিগন্যালে? যখন নৌকা বা
পাইখানা
হ্যাঁ ঠিক আছে, মেরিনে যখন ডিজাস্টার হয়, ওদের বোট থাকে আবার জ্যাকেট থাকে, ওগুলোর মধ্যে একটা রেডিও থাকে, সো ওইটা প্রেস করলে ওখান থেকে ট্রান্সমিট করে।
ট্রান্সমিট করে, হ্যাঁ,
হ্যাঁ, তো ওইখানে ওই সিগন্যাল ওরা একটা রিসিভ করছে এরকম। তো তার এটা একটা ঘটনা। আর ঠিক তার একটু আগেই আরেকটা জাহাজ বলছিল আমরা এইখান দিয়ে যাচ্ছি, কিন্তু এখানে 60 ফিট না কত ফিট রোলিং হচ্ছে, but we know this is the situation and we cannot communicate anything, we are trying to survive ourselves. So তার মানে ওখানে একটা বিশাল ইয়ে ঝড় হয়েছে এবং আসলে ওরা ওই ঝড়েই পড়ছে। হয়েছে কি, ওই ছেলেটা আরো একজন সহ, সম্ভবত দুইজন সহ, ওদের একটা বোট থাকে, জাম্প করে ওই বোটটা নিয়ে লাস্ট রিসোর্স হিসাবে, এটা অয়েল রিগের উপরে থাকে, তো ওই বোটে 2-3 দিনের খাওয়া দাওয়া থাকে এটাকে, এবং এটা প্যাকড, এটার মধ্যে কোনো মতে ঢুকে নিয়ে জাম্প করলে কোনো না কোনোভাবে সমুদ্রে ভাইসা থাকবে, এবং ওইটা থেকে বেকন আসতে থাকে টিনে টিনি। সো ওই বোটে ওই বেকনটা কাজ করে না, কিন্তু যখন ওরা জাম্প করছে তখন ওইটা কাজ করছে। তো এই খবরটা আমি বাংলাদেশে জানাইছি, তো একটু পর্যন্তই দিতে পারছি, আর কিছু করতে পারি নাই। বাট তার অলমোস্ট ফুল একদিন দেড় দিন পার হয়ে গেছে। ওই জায়গা ইয়া হয়েছে, ওরা আমেরিকা কোস্ট গার্ড বলছে যে এই জায়গাটা মানে আমেরিকার বাইরে হয়ে গেছে ইয়ার মধ্যে, ওরা বললো। তো এটা আমার সাথে ওই যে বাহামার যে, হ্যাঁ ওইখানে আবার নেভির মেম্বাররা আছে, নেভি বা জাহাজের ওল্ড মানে জাহাজ থেকে বের হয়ে গেছে এই যে কি নাবিকরা বুড়া, ওরা এগুলা নেট চালায়, সো ওরা খবর দিতেছে, এই খবর পাচ্ছি।
বাহামার
দেন বললো যে এরকম ইউএস থেকে এরা বাইর হয়ে গেছে, সো ইউএস কোস্ট গার্ড উদ্ধার করতে যাবে না, বাট আমরা মেক্সিকো খবর দিয়েছি, মেক্সিকো কোস্ট গার্ড উদ্ধার করতে যাবে। তো যখন মেক্সিকোর সাথে আবার ওরা কমিউনিকেট করলো, মেক্সিকো বললো যে আমাদের হেলিকপ্টার এরকম জায়গায় যাইতে পারবে না, আমরা ওয়েট করতেছি একটু শান্ত হওয়ার জন্য। এই তো আমি অনুযায়ী খবরগুলো বাংলাদেশে এই ফ্যামিলির কাছে পাস করছি। আচ্ছা, দেড় দিন পরে ও এর মধ্যে এই ইয়াটা এটা সিএনএন এ চলে আসছে, নিচ দিয়ে স্ক্রলিং হচ্ছে যে এরকম লস্ট চারজন, ওয়ান বাংলাদেশি, এটা আসছে। তো তারপরে ওই নেভির যে গ্রুপটা ছিল, মানে নেভি আর ইয়ার রিটায়ার্ড পার্সন অ্যামেচার রেডিও 20 মিটারে যে চালায়, ওরা বলতেছে যে তোমার এখন প্রফেশনাল লেভেলে ওরাই হ্যান্ডেল করতেছে, তো আমরা we don't want to communicate anything করতেছে।
পরে কি পাওয়া গেছে?
সো যেটা হয়েছে, হেলিকপ্টারে যে উদ্ধার করছে একদিন পরে, এবং যখন উদ্ধার করে নিয়ে আসছে, the guy was alive, কিন্তু মেক্সিকোর যে হসপিটালে রাখছে ওরা কি একটা হয়েছে আমি এখনো জানি না, এবং ওর ফ্যামিলি থেকে আমাকে কখনো বাইরে বলতে মানা করা আছে।
বলেন।
সো she was alive, কিন্তু ওই হসপিটালেও মারা গেছে, কিছু একটা সামথিং আছে আমি জানি না, এবং আমি ঘাটাঘাটি করি নাই। পরে অনেক বছর পরে আমি যোগাযোগ করার চেষ্টা করছি, ওরা বলছে যে রানা ভাই এটা আমরা চাই না কোথাও ছড়াক বা
সুইসাইড?
না, এটা হচ্ছে মেক্সিকো কিন্তু বাংলাদেশের মতোই আসলে খুব একটা ভালো কান্ট্রি না। তো কিছু একটা হয়েছে এখানে এই হসপিটালের মধ্যে, হয়তো বা যেটা ট্রিটমেন্ট করা উচিত সেটা করে নাই, or whatever, I don't know.
Okay,
So that's how we amateur radio works.
good. আমার গল্প আছে, এটা আপনাকে পরে বলছি আমি। আচ্ছা, এখন আমরা তো 3-4 মিনিট আছে, শেষের দিকে আছি।
হ্যাঁ, শেষের দিকে আমরা।
আপনি শুধু আমাকে একটু বলবেন রানা ভাই যে এখনকার যে জেনারেশনটা আসতেছে অ্যামেচার রেডিওতে আসতে চায়, তাদের সম্পর্কে আপনার কোনো অ্যাডভাইস?
আমাদের সাথে এখনকার জেনারেশনের প্রধান পার্থক্য হচ্ছে আমরা ইন্টারনেটের আগের, এখনকার জেনারেশন হচ্ছে ইন্টারনেটে। সো ওদের কাছে কমিউনিকেশনটা is easy একটা জিনিস, আমাদের কাছে যেটা না। So it's you cannot break that barrier, এটা হোল ওয়ার্ল্ডেই হচ্ছে, এখানেও হবে। সো কিন্তু আরেকটা জিনিস ফ্লারিশ করছে ডিজিটাল মোডে। সো ডিজিটাল মোডটার সাথে এই জেনারেশনের মাইন্ডসেট যায়, আমাদের যেটা যায় না। সো ডিজিটাল মোডে আর একটা মজার জিনিস হচ্ছে, ডিজিটাল মোডে খুব কম পাওয়ারে আমরা যেটা 100 ওয়াটে যতদূর পাঠাতে পারতাম, ডিজিটাল মোডে 2 ওয়াটে অতখানি কমিউনিকেট করা যায়, এবং ওইটা নয়েজের ভিতর থেকে ইনফরমেশন উদ্ধার করতে পারে, ডিকোড করতে পারে, যেটা আমরা পারতাম না। আমাদের মোডেম ছিল, ইয়ে ছিল, but that was too complex, এখন টু ইজি। সো এইটা একটা সাংঘাতিক প্লাস। মানে আমার মনে হয় ওইটা পাইলে আমরা মার্স অন্য প্ল্যানেট ইয়ে পর্যন্ত তখন হয়তো আমরা করে ফেলতাম, আমাদের যে স্পিরিটটা ছিল।
বুঝতে পারছি, কিন্তু আপনার অ্যাডভাইস কি নতুনদের মধ্যে?
নতুনদের জন্য যেটা করতে হবে, একটা বুঝতে হবে যে অ্যামেচার রেডিও জিনিসটা কি। আমার মনে হয় এই বোঝাতে একটা ভুল আছে। হ্যাঁ, এটা শুধু পরীক্ষা দিলাম, পাশ করলাম, লাইসেন্স নিলাম, একটা রেডিও নিলাম, it's not that. এটা হচ্ছে প্রথম ধাক্কাটা, এটা পার করতে হবে, এক্সপেরিমেন্ট করতে হবে। আর হচ্ছে it is also a social একটা বিশাল পার্ট। সো রিলেশনগুলা সোশ্যালাইজ না হলে, কেন অ্যামেচার রেডিওতে আমরা কি করি, এক দেশের সাথে কিংবা এক অপারেটর থেকে আরেক অপারেটর আমরা ফ্রেন্ডশিপ করি, we socialise. এই পার্টটা যদি না থাকে তাহলে অ্যামেচার রেডিও আন্দোলনটা এখানে কিন্তু নেগেটিভ উল্টা দিকে যাবে। So it's a great barrier. আমার মনে হয় এটা এই ব্যারিয়ারটা ব্রেক করতে হবে।
এই জায়গাটায় আপনার অ্যাডভাইসটা কি ব্যারিয়ারটাকে ওঠানোর জন্য?
কিছু মানে বেশি ইভেন্ট করা দরকার, যেখানে যারা কেউ হয়তো ডিজিটাল মোডে করবে, কেউ গ্রাম থেকে করবে, কেউ ছাদের থেকে করবে, কেউ পানির থেকে করবে, কিন্তু যার যার অনুযায়ী ভাগ হয়ে এইভাবে যদি সবাই করতে থাকে, আমার মনে হয় it will be good point. এবং ন্যাশনাল অর্গানাইজেশনটাকে আবার চাঙা দিতে হবে। ওইখানে ভালো কিছু ছেলেপেলে ওই যে ক্লাবগুলো অথবা গ্রুপ থেকে তাদেরকে বসানো উচিত এবং তারাই নেগোশিয়েট করবে সবার সাথে। যারা যারা জিনিসটা জানবে, মোর নলেজেবল, তারা ওয়ার্ল্ডের সাথে গভর্নমেন্টের সাথে কমিউনিকেশনগুলো করলে জিনিসটা অনেক কনস্ট্রাকটিভ হবে। আর নাহলে জিনিসটা হেফাজত হয়ে যাবে। কেন বিভিন্ন গ্রুপ যদি BTRC বা অন্য জায়গায় যায়, it will be a negative impact instead of positive impact.
ধন্যবাদ রানা ভাই, আপনি আমাদের এই অ্যামেচার রেডিওর আড্ডার যে ধারাবাহিকতা চলছে সেখানে যুক্ত হওয়ার জন্য, আমাদের এই আড্ডায় আসার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আগামীতে আমাদের সহযোগিতা করবেন এই প্রত্যাশাই করছি।